আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হারাম ইনকাম এই বিষয়টা নিয়ে আমি এর আগে অনেক কথা বলছি, অনেক কথাই বলছি, এখন এখনও কিছু বলতে চাইতেছি। কথাটা হলো এই যে আপনি হারাম ইনকাম করতেছেন, আপনি হারাম ইনকাম দ্বারা অনেক অর্থ সম্পত্তি করছেন, আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার এই অর্থ সম্পত্তি আপনার ছেলেমেয়েরা ভাগ করে নিয়ে যাবে, কিন্তু কবরে আপনি এই হারাম ইনকামের জন্য যেই শাস্তি ভোগ করবেন সেটার ভাগিদার কিন্তু কেউ হবে না। এটাকে আপনার একলাই ভোগ করতে হবে, এই শাস্তি আপনার একাই ভোগ করতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে ভালো রাখার জন্য, আপনার ফ্যামিলিকে ভালো রাখার জন্য আপনি এই অবৈধ পথ বেছে নিচ্ছেন, হারাম ইনকামের ভিতরে আছেন আপনি। প্রথম কথা হলো হারাম ইনকাম কোনোদিন সুখ দেয় না। আপনি অনেক দেখতেছেন অনেক টাকা পয়সার মালিক হইতেছেন, কিন্তু সুখী হইতে পারবেন না। সুখ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া একটা নিয়ামত। দেখবেন যে অনেক মানুষ অল্প ইনকামের ভিতরে, দশ হাজার টাকা ইনকামের ভিতরে সুখী আছে, কিন্তু আপনি দশ লাখ টাকা ইনকামের ভিতরে সুখী নাই। যদি টাকা দেয় সুখ কিনা যাইতো তাহলে প্রত্যেক বড় লোক সুখী হতো। প্রত্যেক বড় লোক কিন্তু সুখী না, প্রত্যেক বড় লোক সুখী না। দেখবেন যে তাদের দেখা যাচ্ছে, বাইরে দেখা যাচ্ছে সে অনেক টাকা পয়সার মালিক, অনেক বড় বাড়িতে থাকে, অনেক ভালো গাড়িতে চড়ে, কিন্তু আপনি তাদের ভিতরের খোঁজ যদি নিতে পারেন দেখবেন যে তাদের ফ্যামিলিতে সুখ নেই, তাদের ফ্যামিলিতে শান্তি নাই। তাই আমি বলতেছি যে ভাই, হারাম ইনকাম এটা আপনাকে সাময়িক সময়ের জন্য কিছু টাকা পয়সা দিলেও, কিছু অর্থ সম্পদ দিলেও আপনাকে সুখ দিতে পারে না। আর মেন কথা হলো এটা যে আপনি মারা যাওয়ার পর আপনার অর্থ সম্পদ, আপনার এই টাকা পয়সা, আপনার এই বাড়ি গাড়ি আপনার ছেলেমেয়েরা ভাগ করে নিয়ে যাবে, কিন্তু আপনি মারা যাওয়ার পর আপনার কবরে যে আযাবটা হবে, আপনার কবরে যে শাস্তিটা হবে, এটার ভাগ কিন্তু তারা নিবে না, এইটার ভাগিদার কিন্তু তারা হবে না, এটার ভাগিদার শুধু আপনি একাই। তাই প্রিয় ভাই, একটু চিন্তা ভাবনা করে কাজ করুন, ভেবেচিন্তে কাজ করুন, হারাম ইনকাম করার আগে একটু চিন্তা করেন। আসসালামু আলাইকুম।